কেন ভাই এখন রসগোল্লার নাই খেলা শুরু খেলা কি এখনো শুরু এখনো শুরু হয় নাই হ্যাঁ শুরু থেকে এটা কি দাম করছেন সাহেব আচ্ছা খাড়ায় বলছেন দিচ্ছে না বলছেন না আসসালামু আলাইকুম

একটা হ্যাঁ দেখছ একটা তারপরে এইটা একটা এটা তো সব টাইট ফিট টাইট ফিট করো হ্যাঁ এই স্কেল হ্যাঁ

মানে সমান হলে আপনাকে দিবে আর কি আপনি এটা দাম দিচ্ছেন কত পাঁচ পান

দেখছিলাম আমরা আজকে সাহেব আলী ভাই যে তা কাস্টমার আপনার শেষ মুহূর্ত পর্যন্ত আছে তুমি ভাই যদি তুষের হ্যাঁ চিনতে পারবো তাহলে

একশো সতেরো ছাব্বিশের গরু হ্যাঁ না গরু তো দর্শক আমরা দেখলাম আজকে যে সাহেব গরুগুলো কিনছিলেন আমরা সেই গরুগুলো তো তো আপনাদের দিলাম তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেন না কেনা যেন অবশ্যই দেখেছিলাম ধন্যবাদ